বর্তমানে আধুনিক বিজ্ঞানের যুগে শুধু ধর্ম ধর্ম করতে করতে আমরা খানিকটা বোর হয়ে গিয়েছি। যার সঙ্গে দেখা হচ্ছে, যার সঙ্গে কথা হচ্ছে, দাদা দীক্ষা নিয়েছেন, দীক্ষা নিয়ে ফেলান, সৎমন্ত্র দীক্ষা নেন, নাম নিয়েছেন, নাম নেন, দীক্ষা নেন, সাধু সঙ্গ করুন, সৎসঙ্গে আসুন, হরির নাম করেন। কেন শুনবে আপনার কথা? এই আধুনিক বিজ্ঞানের যুগে এত বিলাসিতা, এত ভোগ, সবকিছু থাকতে আপনার কথা কেন শুনতে যাবে? টাকা হলেই সবকিছুই প্রায় হয়ে যাচ্ছে। সে জায়গায় ধর্মের কথা মানুষ কেন শুনবে? আপনার কথা কেন শুনবে? এটা আগে আপনাকে অ্যানালাইজ করতে হবে। ধরুন এক ভদ্রলোক ব্যবসা করে, আপনি সেই ব্যবসা প্রতিষ্ঠানে গিয়েছেন, প্রতিষ্ঠানে যেয়ে বলছেন, দাদা কেমন আছেন, কি খবর, কি অবস্থা, দাদা দীক্ষা নিয়েছেন, দীক্ষা নিয়ে নেন, সদ্গুরু দীক্ষা নেন, ঠাকুর অনুকূলচন্দ্র এ যুগের যুগপুরুষোত্তম, আপনি চাইলে এই মন্ত্রে দীক্ষা নিতে পারেন। প্রাথমিক অবস্থায় যখন আপনি এই কথাগুলো বলবেন তখন সম্পূর্ণ কথাই ব্যর্থ হয়ে যাবে। আপনি কি বলতে কি বলছেন এটা আপনাকে আগে বুঝতে হবে। ওই ভদ্রলোকটি ব্যবসা করে, আপনি তার সঙ্গে কিছুদিন মেশেন, কিছুদিন তার সঙ্গে কথা বলেন, সে কেমন, কি খেতে ভালোবাসে, কিভাবে চলতে ভালোবাসে, কোন সময়টা তার কাছে গেলে ভালো হয়, এই পালসটা আগে বোঝার চেষ্টা করেন। দীক্ষা পরের বিষয়, আগে মানবিক হন, তারপর ধর্মের কথা। আপনি প্রথমে যদি দীক্ষার কথা বলেন, সৎসঙ্গের দীক্ষা হয়তোবা এ জীবনে নেবেই না, আপনাকে ধিক্কার করবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় সম্মান, চায় সেবা, চায় ভালোবাসা। আপনাকে সেবা দিতে হবে, ভালোবাসতে হবে। আপনাকে প্রথমেই যে তাকে ব্যবসা সংক্রান্ত কথা উঠাতে হবে, দাদা ব্যবসা কেমন যাচ্ছে, তার যে দুঃখ, তার যে ব্যবসায়িক যে দুঃখ, সেই দুঃখ কষ্ট আপনাকে আগে বোঝার চেষ্টা করতে হবে। এটি হচ্ছে প্রকৃত যাজন। যে ব্যক্তি যেরকম তার সঙ্গে আপনি সেইভাবে মেশেন। একজন ডাক্তার, তার সঙ্গে ডাক্তারি কায়দায় কথা বলেন, একজন সৎসঙ্গের প্রত্যেকটা কর্মীর ভেতরে এই গুণাবলী থাকা একান্ত প্রয়োজন। না থাকলে আপনি মানুষকে সৎসঙ্গের এই ছাতার তলে আনতে পারবেন না, খানিকটা ব্যর্থই হয়ে যাবেন। কারণটা হচ্ছে, এই বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে ধর্মের কথা আপনার কেন শুনবে? আপনি বলছেন, দাদা রোজ থানকুনি পাতা খান, থানকুনি পাতা কেন খেতে হয়, তার বৈজ্ঞানিক উপকারিতা কি, ঠাকুর অনুকূলচন্দ্রের কিভাবে কি বললেন, এই বিষয়গুলো আগে সঠিকভাবে মানুষকে বোঝাতে হবে। তাই জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। পৃথিবীর প্রত্যেকটা মানুষই একরকম নয়, কেউ কারোর মতো নয়। যেহেতু কেউই কারোর মতো নয়, এজন্য সবার চিন্তা চেতনা, রুচি, চাহিদা সবই আলাদা আলাদা। তাই ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তিনি একজন, তার মতো আর কেউ পৃথিবীতে নেই। এই যে আমি কথা বলছি, আমার মতো এই পৃথিবীর বুকে, পৃথিবীর মানচিত্রে আর দ্বিতীয় কেউ নেই। আমার মতো দেখতে হতে পারে, উচ্চতায় হতে পারে, বৈশিষ্ট্যগতভাবে কোনো না কোনো পার্থক্য থাকবেই থাকবে। সারা পৃথিবীতে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো কোটির ঊর্ধ্বে যে মানুষ আমরা আছি, সবারই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা। এই যে বিষয়গুলো, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। ঠিক প্রত্যেকটা মানুষের পালস আমাকে আগে বুঝতে হবে। একজন মানুষ অর্থের অভাবে কোনো একটা কাজ করতে পারছে না, একজন মানুষ মানসিকভাবে কষ্টের ভিতরে আছে, একজন ব্যক্তি শারীরিকভাবে কষ্টের মধ্যে আছে, আপনি তার ব্যথায় ব্যথিত হন, তার যে দুঃখ আছে সেই দুঃখ নিবারণের জন্য চেষ্টা করেন, তারপর বলেন ধর্মের কথা। আগে মানবিক হন, তারপর ধর্মের কথা। আপনার মাধ্যমে যখন একজন ব্যক্তি সেবা পাবে, ভালোবাসা পাবে, দীক্ষা নেওয়ার কথা আপনাকে বলতে হবে না। দীক্ষা একদিন নেওয়ার জন্য আপনার কাছে সে নিজেই বলবে। এটি হচ্ছে Satsang. ঠাকুর অনুকূলচন্দ্র এটাই চেয়েছেন। আমরা প্রাথমিক অবস্থায় প্রত্যেকটা মানুষের সাথে কথা বলার সঙ্গে সঙ্গে বলি, আপনি দীক্ষা নেন, দীক্ষা নেন। আরে ভাই, দীক্ষা কেন নেবে? প্রত্যেকটা মানুষেরই কর্মফল বৈশিষ্ট্যগতভাবে আলাদা আলাদা। সবাই যে আপনার মতো হবে বিষয়টা তা কিন্তু নয়।
কেউ হয়তো নিম্ন মানুষ থেকে উচ্চ মানুষে পরিণত হচ্ছে, কেউ উচ্চতর মানুষ থেকে আরও উচ্চতর মানুষে পরিণত হচ্ছে। প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে মানুষ। এই বিজ্ঞান, এই বিজ্ঞানের যুগে, আধুনিক যুগে শুধু মানুষকে ধর্মের কথা বোঝালে চলবে না। এই ধর্মের কথা এমনভাবে বোঝাতে হবে, একেবারে বৈজ্ঞানিকভাবে, বিচার বিশ্লেষণভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং মানুষের পালস বুঝতে হবে, মানুষ কি চায়। আপনি যখন এক জায়গায় বক্তৃতা করছেন, দেখছেন আপনি গ্রামের একটা নিতান্ত পরিবেশে আপনি আলোচনা রাখছেন, আপনি প্রচুর ইংরেজি কথা বলছেন, আলোচনার মধ্য দিয়ে আপনি প্রচুর সংস্কৃত কথা বলছেন, আপনার কথা কেউ বুঝবে না। আপনি সারাদিন ধরে যে আলোচনাগুলো করলেন হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ। আপনার যে অডিয়েন্স থাকবে, যে ভক্ত থাকবে, যে মানুষগুলো থাকবে, তার পালস আপনাকে বুঝতে হবে, তারা কি চায়, তারা কেমন শিক্ষিত, তাদের রুচি চাহিদা, এইগুলো বুঝে চলাই আপনার একান্ত কাম্য। সব জায়গায় একরকম আলোচনা করার প্রয়োজন নেই, যেখানে যেমন সেখানে সেরকম আপনি বক্তৃতা করেন, সেখানে সেরকমভাবে আলোচনা করেন, সেখানে সেভাবে সঙ্গীত করেন। প্রথমত মানুষের পালস বুঝতে হবে, মানুষ কি চায়। একটা মানুষ প্রথমেই চায় আমি ভালো থাকব, এবং এই ভালো থাকতে যা যা করার প্রয়োজন হয় সেই মানুষগুলোর ভিতরে আপনি সেটা দেন। দেখবেন যে সৎসঙ্গে মানুষ ঝাঁকে ঝাঁকে আসবে। আগে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে আপনাকে। মানুষ কি চাই, মানুষের হৃদয়ে ঢুকতে হবে। আপনি প্রথমেই দীক্ষার কথা বলতে যান না, আগে মানুষটার সঙ্গে মেশেন, দু চার দিন কথাবার্তা বলেন, সময় দেন তার পেছনে। ধরুন একজনের কাছ থেকে আমি দশ হাজার টাকা নিতে চাই, সে যদি আমার পরিচিত না হয়, খুব বেশি একটা ভালো সম্পর্ক না থাকে, সে কখনোই কিন্তু আমার টাকা দিবে না। তার থেকে টাকা নিতে হলে আমাকে কি করতে হবে? তার সঙ্গে মিশতে হবে, কথাবার্তা বলতে হবে, তার হৃদয়ে ঢুকতে হবে, মানে বিভিন্ন কৌশল আমাকে অবলম্বন করতে হবে, সেটা অবশ্যই সৎভাবে। যখন আমি বুঝতে পারবো না তার কাছে আমি এখন কিছু টাকা চাইলে পেতে পারি, তখনই আপনি চাবেন এবং সেও আপনাকে ফেরাবে না। আর যদি সম্পর্কটা কোনোরকম ঠুনকো থাকে, তাহলে সে আপনার পয়সা দিবে? কখনোই দিবে না। তাই প্রত্যেকটা মানুষের হৃদয়ে আগে ঢুকতে হয়, তার পালস বুঝতে হয়। যখন দীক্ষার কথা বললে ভালো হয় সে সময় আপনি বলবেন, তখন দেখবেন সে কথাটা একেবারে ফেলে না দিলেও মাথায় কিন্তু রাখবে। একদিন, দুই দিন, পাঁচ দিন বাদে একটা সময় সে দীক্ষা নিবে। এটি হচ্ছে নিয়ম, যাজন করার যে সিস্টেম। প্রথমে কোনো মানুষকে আমরা দীক্ষার কথা বলবো না। এক একটা মানুষের এক এক রকম বৈশিষ্ট্য। যে ব্যবসা করে তার ব্যবসা সংক্রান্ত কথা বলতে হবে তার সঙ্গে, যে ডাক্তারি করে তার চিকিৎসায় বিজ্ঞান, মানে বিভিন্ন বিষয়ের উপরে তার সঙ্গে পরামর্শ করতে হবে। এমনভাবে কথা বলতে হবে যেন তিনি আমাকে কিছু শেখাতে চান বা আমি তার কাছ থেকে শিখতে চাই, মানে সে আর কি ভালোটা ফিল করে। যখন এই জিনিসগুলো দেখতে পাবে, একজন উকিল যেমন তার সঙ্গে আপনি উকালতি নিয়ে কথা বলেন, সে মজা পাবে। যে ব্যক্তি যেমন তার কাছে সেরকম কথা আগে বলেন, সে কোনটা ভালোবাসে সেটাকে বোঝার চেষ্টা করেন। যে উকিল তার সাথে উকালতি নিয়ে কথা বলেন, যে ডাক্তার সে ডাক্তারি পেশা নিয়ে কথা বলেন, যে শিক্ষক শিক্ষকতা পেশা নিয়ে কথা বলেন। যখন আপনার সঙ্গে তার একটা বনিবনা হবে, সম্পর্ক মজবুত হবে, তখন দেখবেন আপনারও তার ভালো লাগবে। যখনই ভালো লাগবে তখন আপনি বুঝতে পারবেন যে এখন আমার উদ্দেশ্য আমি হাসিল করতে পারি, আমি দীক্ষার কথা বলতে পারি, আমি সৎসঙ্গের কথা বলতে পারি, আমি আদর্শের কথা বলতে পারি। তখন ওই ভদ্রলোকই দেখবে, ওই মানুষটাই আপনার দিকে লক্ষ্য করবে যে এই মানুষটা কেন যেন এত পরিবর্তন হয়ে গেল, কিসের মাধ্যমে এত পরিবর্তন হয়েছে, সে কিন্তু খুঁজতে থাকবে। যখন দেখবে আপনার জীবনে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আছে, একজন প্রথম এবং প্রধান ব্যক্তি আছে, আপনার জীবনে একজন নেতা আছে, একজন লিডার আছে, একজন বস আছে, তখনই দেখবেন নতুন করে তখন আর দীক্ষার কথা বলা লাগবে না, দীক্ষা এমনিই হয়ে যাবে। আগে মানুষের পালস বুঝতে হবে, মানুষকে অর্থ, ভালোবাসা, সহানুভূতি যে কোনো একটাকে দিতেই হবে। প্রত্যেকটা মানুষের সম্মান চাই, ভালোভাবে বাঁচতে চাই, শ্রদ্ধা চাই, ভালোবাসা চাই, আশীর্বাদ চাই। এই জিনিসগুলো আমাদেরকে ফোকাস রাখতে হবে।